আসসালামু আলাইকুম, NR এগ্রোর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা কেরালার সিমের বীজ থেকে চারা তৈরি করব। তো আমরা সবাই জানি কেরালার সিমের বীজ থেকে চারা সবাই মাদাতেই তৈরি করে, কিন্তু বর্তমানে যেহেতু বর্ষাকাল, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, এজন্য আমরা যদি মাদায় তৈরি করি তাহলে অতিরিক্ত বৃষ্টির কারণে মাদার যে মাটিগুলো আছে সেগুলো অনেক চাপা পড়ে যাবে। আর চাপা পড়ে যাওয়ার কারণে বীজগুলো থেকে জার্মিনেশন হইতে সমস্যা হবে। এমনকি যদি জার্মিনেশন হয়েও যায়, যেহেতু বর্ষাকাল, বর্তমানে যে পাখিগুলো আছে, শালিক পাখি আর অন্যান্য যে পাখিগুলো আছে, এগুলো যখন বীজগুলো জার্মিনেশন হয়ে ওঠে কেঁচোর মতো বা ফড়িংয়ের মতো দেখা যায়, তখন পাখিগুলো ওই গাছগুলোকে ঠোঁট দিয়ে টেনে তুলে ফেলে, যার কারণে আমাদের গাছগুলো মারা যায়। আমরা যদি এইভাবে কোকোপিটে চারা তৈরি করি তাহলে আমাদের দুটি লাভ। এক হচ্ছে বর্ষার কারণে জার্মিনেশন হইতেও সমস্যা হবে না, এবং কি যে দুই একটা বীজ বা যে দুই একটা চারা আমাদের পাখিগুলো নষ্ট করে সেই চারাগুলোও আর নষ্ট হবে না। এবং আপনারা সবাই জানেন কোকোপিটে চারা তৈরি করলে সেই চারাটা বীজতলার চারার থেকেও গুণগত মানও ভালো হয়। তো চলুন জেনে আসি কিভাবে আমরা বীজ থেকে চারা তৈরি করব। সর্বপ্রথম আমাদেরকে বীজগুলো শোধন করতে হবে। বীজ শোধন করার জন্য আমাদেরকে পানি নিতে হবে। পানি নেওয়ার পরে এখানে ছত্রাকনাশক দিয়ে দিতে হবে। আপনারা ভালো মানের ছত্রাকনাশক দিয়ে বীজগুলো শোধন করবেন। আমি এখানে নইন নিয়েছি, আপনারা যে কোনো কোম্পানির যে কোনো ছত্রাকনাশক দিয়ে শোধন করতে পারেন। আমি এখানে হাফ চা চামচ পরিমাণে ছত্রাকনাশক দিয়ে দিলাম। ছত্রাকনাশক দেওয়ার পরে ভালো করে পানিটা মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে বীজের যে প্যাকেটগুলো আছে আমরা এগুলো কেটে দিয়ে বীজগুলো এখানে একটু ভিজিয়ে দিব। আরেকটি প্যাকেট আছে, আমি এটাও কেটে দিচ্ছি। একটা প্যাকেটে 20টা 22টা 24টা এরকম বীজ থাকে। এর আগের প্যাকেটগুলো আমি গুনছি। এইভাবে আপনারা বীজগুলো শোধন করে নেবেন। আরেকটি কথা, অন্যান্য বীজ যেমন আমরা ভিজিয়ে 8 থেকে 10 ঘন্টা বা 12 ঘন্টা ভিজিয়ে রাখে তারপর আমরা চারা তৈরি করি, সিমের বীজ কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। বীজ শোধন হয়ে গেলে আপনারা এরকম একটা ট্রে কিনে নেবেন, অথবা এই যে ওয়ান টাইম কাপগুলো কিনে নেবেন। ওয়ান টাইম কাপের থেকে কিন্তু এটাতে আপনার সাশ্রয় বেশি, আপনার লাভ হবে বেশি। কারণ এইখানে আপনার আছে হচ্ছে 66টি গর্ত, 66টি দাম নিবে আপনার কাছ থেকে হয়তো 50 থেকে 70 টাকা। আর কাপগুলো আপনারা জানেন কেমন দাম হয়ে থাকে এগুলো। আপনারা ওয়ান টাইম কাপ নেবেন অথবা এরকম একটা ট্রে কিনে নিয়ে আসবেন বাজার থেকে। ট্রে নেওয়ার পরে এখানে আপনারা কোকোপিট দিয়ে দিবেন। কোকোপিট কি? কোকোপিট হচ্ছে কোকোডাস্ট এবং ভার্মি কম্পোস্টের সমন্বয়ে যেটা তৈরি করা হয় সেটা হচ্ছে কোকোপিট। কোকোপিটে চারা উৎপাদন করলে খুব দ্রুত এগুলো বেড়ে ওঠে এবং চারাগুলোর মান খুব ভালো হয়। আমরা সরাসরি মাদায় যেভাবে চারা তৈরি করি তার থেকেও অনেক ভালো হয় এই কোকোপিটের চারা।
আরও একটি কথা, ভার্মি কম্পোস্ট আর কোকোডাস্ট মিলে যে আপনারা কোকোপিট তৈরি করবেন, এই ভার্মি কম্পোস্ট কিন্তু আপনারা বাড়িতে নিজেরাই তৈরি করতে পারবেন অল্প সময়ের মধ্যে। ভার্মি কম্পোস্ট কীভাবে সঠিক নিয়মে তৈরি করতে হয় এর একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ওইটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন। অল্প টাকা খরচ করে কীভাবে সঠিক নিয়মে বাড়িতেই ভার্মি কম্পোস্ট তৈরি করবেন।
কোকোপিট দিয়ে চারা উৎপাদন করলে আমাদের চারাগুলো যেমন গুণগত মান ভালো হবে এবং চারাগুলো খুব দ্রুত বেড়ে উঠবে এবং ফুল ফলও খুব ভালো হয় এগুলোতে। আর সরাসরি যদি মাথায় আমরা চারা তৈরি করি সেগুলো হয় কি, অতিরিক্ত বৃষ্টির কারণে, বর্ষার কারণে মাটিগুলো চাপা লাগে থাকে, চাপা লাগার কারণে সেখানে আমাদের বীজগুলো ভালোভাবে জার্মিনেশন হইতে পারে না। যদিও জার্মিনেশন হয়ে যায়, আপনারা জানেন যে এই যে শালিক পাখি আছে, তবে আরো যে অনেক ধরনের পাখি আছে, ওরা কেঁচোর মনে করে টান দিয়ে তুলে ফেলে, তুলে ফেলার পরে সেটাকে মেরে ফেলে। তো এটা আমার হয়ে গেছে রেডি। তারপরে আমি কি করব, একটু করে ছিদ্র করে নিব আঙুল দিয়ে, ছিদ্র মধ্য বরাবর, মধ্য বরাবর, একবারে মধ্য বরাবর। নেওয়ার পরে যে শোধন করা বীজগুলো আছে, আমরা বীজগুলো নিয়ে এইভাবে দিয়ে দিব। কাপগুলো যে দেখতে পাচ্ছেন, কাপগুলো হাফ ইঞ্চির থেকে একটু বেশি রেখে পূরণ করবেন। পূরণ করার পরে সেখানে বীজগুলো আপনারা দিয়ে দিবেন। এই যে আমি একটা বীজ দিয়ে দিলাম, এখানে একটা বীজ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে পুরোটা ঢেকে দিবেন। আমার কাপগুলো প্রস্তুত, আমার কাপ প্রস্তুত। এখন আমি ট্রেটা প্রস্তুত করব। বীজগুলো সবসময় এইভাবে দেওয়ার চেষ্টা করবেন, এই যে সাদা দাগটা আছে না, সাদা দাগটা নিচের দিকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হবে কি খুব দ্রুত এটা উপর বেশি উঠবে। কারণ যদি এইভাবেও দেন, এই দিক দিয়ে শিকড় বের হয়ে তারপর কিন্তু এইটা এইভাবে উঠে, আপনারা দেখেন। এই জন্য এইভাবে দিলে হবে কি, এইভাবে সাদাটা নিচের পাশে দিলে খুব দ্রুত উপরে উঠবে। এই জন্য সাদাটা নিচের পাশে করে দেওয়ার চেষ্টা করবেন। আমার এই পর্যন্ত বীজ দেওয়া হয়ে গেছে, 18টা গর্ত আমার ফাঁকা আছে, আমার এই দিক থেকে এই পর্যন্ত হয়ে গেছে। বীজগুলো এখানে বপন করা হয়ে গেলে আমরা কি করব, আবার কোকোডাস্ট দিয়ে যে উপরের যে ছিদ্রগুলো আছে এগুলো আমরা বন্ধ করে দিব। এগুলো কিন্তু খুব দ্রুত জার্মিনেশন হয়, এইভাবে খুব দ্রুত জার্মিনেশন হবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। মাদার থেকে খুবই দ্রুত জার্মিনেশন হবে এবং এর মানটা খুবই ভালো হবে, এই চারাটা খুবই ভালো হবে এবং এই চারাটাও খুব দ্রুত বেড়ে উঠবে। আপনাদের বর্ষার সময় এই একটা সমস্যার সমাধান। এইভাবে বীজ করলে আপনারা লস খাবেন না। আমার আগের ভিডিওটা আপনারা দেখছিলেন, আমি যে মাদায় বীজ প্রস্তুত করছিলাম ওইখানে কিন্তু আমার অনেকগুলো বীজ নষ্ট হয়ে গেছে, যার কারণে আমার এই যে যেগুলো মিস হয়েছিল ওগুলোর কারণে কিন্তু এটা আমার করা। এটা করতেছি আমার যে মাদায় যে বীজগুলো নষ্ট হয়েছিল ওগুলোর জন্য। এজন্য কেউ ভুল করে বর্ষার সময় সরাসরি মাদায় বীজ বপন করবেন না। বীজ বপন করলে আপনার অন্তত কিছু ক্ষতি হবে। আর এইভাবে যদি আপনারা কোকোপিটে করেন আপনার চারাগুলো খুব ভালো হবে এবং কি আপনার চারা নষ্টও হবে না।
বীজ বপন করা হয়ে গেলে ঝর্ণা দিয়ে পানি দিয়ে দিবেন।
যদি ঝর্ণা না থাকে তাহলে হাত দিয়ে ছিটা দিয়ে দিবেন। ক্যারেটটার নিচ দিয়ে কিন্তু ছিদ্র করে দেওয়া আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছিদ্র দিয়ে পানিগুলো বের হয়ে যাচ্ছে। এখানে কিন্তু পানি লেগে থাকবে না, আর এটা চাপাও কিন্তু লাগবে না, কারণ যেহেতু কোকোপিট, কোকোপিট কিন্তু চাপা লাগে না। তো আমার প্রস্তুত। সুপ্রিয় দর্শক, বীজ বপন করা 3 থেকে 4 দিন পরে দেখবেন যখন চারাগুলো যখন একটু বড় হয়ে যাবে তখন অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে, কারণ সিমের চারাতে কিন্তু প্রচুর পরিমাণে ছত্রাক আক্রমণ করে। আপনারা যারা শিম চাষ করছেন সবাই জানেন। ছত্রাকনাশক স্প্রে করে দেওয়ার পরে 5 থেকে 7 দিন পর চারাগুলো যখন একটু বড় হয়ে যাবে, আসলে আপনারা আমার চারাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, কিন্তু একটু অতিরিক্ত লম্বা হয়ে গেছে। লম্বা হওয়ার কারণ একটা আছে, এই যে যখন বৃষ্টি হচ্ছিল আমি কি করছি, টিন শেডের ভিতরে রেখে দিয়েছিলাম। আর টিন শেডের ভিতরে রেখে দেওয়ার পরে কাজে ব্যস্ত ছিলাম, আর মনে ছিল না। এই 4 দিন থেকে কিন্তু এটা টিন শেডের ভিতরে ছিল, সূর্যের আলো না পাওয়ার কারণে গাছটা কিন্তু অতিরিক্ত লম্বা হয়ে গেছে। সূর্যের আলো পাইলে কিন্তু এতটা লম্বা হইতো না। তো এই জন্য অবশ্যই আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে প্লাস্টিকের শেডের নিচে রাখলে বেশি ভালো হয়, সাদা প্লাস্টিকের শেডের নিচে, তাহলে সূর্যের আলো হবে, গাছটা অতটা লম্বা হবে না, গাছটা অনেক সুন্দর হবে। তো তারপর আমার কিন্তু চারাগুলো খুব সুন্দরভাবে জার্মিনেশন হয়ে গেছে, মিস কিন্তু সেরকম হয়নি। চারাগুলো আমি এখন রোপণ করে দেবো। তো রোপণ করার জন্য মাদা প্রস্তুত করতে হয়। মাদা প্রস্তুতের ভিডিও কিন্তু আমার একটা দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ভিডিওটি দেখে নেবেন। তারপরও আমি একটু বলে দিচ্ছি, এই মাদা প্রস্তুত করবেন হচ্ছে একটু বড় করে গর্ত করবেন। গর্ত করার পরে সেখানে 3 থেকে 4 কেজি পরিমাণে জৈব সার দিবেন। যদি বলেন যে জৈব সার দিব না, গোবর দিব, গোবর দিতে পারেন, তবে গোবর দিলে পচা গোবর দিতে হবে, কাঁচা গোবর কখনোই দেওয়া যাবে না, সেখানে গ্যাস হবে। গোবর দিতে হবে 8 থেকে 10 কেজি পরিমাণে, কারণ গোবর যেহেতু শুধু একটা উপাদান, আর জৈব সারে অনেকগুলো উপাদানের মিশ্রণে জৈব সার তৈরি হয়, সেজন্য 8 থেকে 10 কেজি গোবর দিবেন। 8 থেকে 10 কেজি গোবর দেওয়ার পর সেখানে ইউরিয়া সার, ডিএপি সার এবং এমওপি সার মিক্স করে অল্টারনেট করে দিতে হবে। 50 গ্রাম করে দিবেন, অর্থাৎ 50 গ্রাম ইউরিয়া সার, 50 গ্রাম ড্যাপ সার, 50 গ্রাম এমওপি সার দিয়ে হালকা দানাদার বিষ দিয়ে অল্টারনেট করে দেবেন। অল্টারনেট করে দেওয়ার পরে সেখানে 7 দিন আবার রেখে দিবেন। 7 দিন পরে আবার একবার অল্টারনেট করে দেবেন। দিলে তাহলে হবে কি, আপনার যে গোবরের যে গ্যাসটা আছে গ্যাসটা বের হয়ে যাবে, সারটা মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনারা সেখানে আবার একটু মাটি দিয়ে মিক্স করে নিয়ে মাটি থেকে 10 সেন্টিমিটার উপরে মাদাটা প্রস্তুত করে, আপনারা দেখতে পাচ্ছেন আমার মাটি কিন্তু এই পর্যন্ত, আর মাদাটা দেখেন 10 সেন্টিমিটার উপরে কিন্তু আছে। 10 সেন্টিমিটার উপরে রাখবেন, তাহলে বর্ষার সময় সমস্যা হবে না। মাদা প্রস্তুত হয়ে গেলে তখন আপনারা এই যে একটু গর্ত করবেন, গর্ত করে সুন্দর করে চারাটা এখানে রোপণ করে দিবেন। আমি চারাটা লাগাই দিচ্ছি। আমার চারাটা যদিও একটু স্বাস্থ্য খারাপ হয়েছে ছায়ার কারণে, এখানে লাগাই দেওয়ার 5 থেকে 7 দিন পরে ইনশাল্লাহ ভিডিও তো দিব, আপনারা দেখবেন কি সুন্দর আমার সিম গাছের চারা হয়। এগুলো হচ্ছে কেরালার সিম, দেখেন কত সুন্দর। আমি কোকোপিটে চারা উৎপাদন করতে বলি কেন জানেন? কোকোপিটে চারা উৎপাদন করলে দেখেন কি পরিমাণে শিকড়, দেখছেন প্রচুর শিকড়, এবং গাছগুলো খুবই ভালো হয়। সেই সাথে সরাসরি যদি আমরা মাদায় যদি আমরা চারা তৈরি করি, হয় কি ওই যে পাখি অনেকগুলো নষ্ট করে, অনেকগুলো অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে চাপা পড়ে যাওয়ার কারণে জার্মিনেশন হইতে পারে না, এরকম অনেকগুলো বীজ নষ্ট হয়ে যায়। আর এই যে কোকোপিটে উৎপাদন করলে এই বীজগুলো নষ্ট হয় না।
এজন্য আপনারা সবাই সবসময় কোকোপিটে উৎপাদন করার চেষ্টা করবেন চারা। আমার চারা রোপণ করা হয়ে গেল। চারা রোপণ করার পরে আপনারা একটু করে পানি দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।